আমার নবীর সাথে কারের তুলনা হয়নি, হবে না, হতে পারে না। আমিনার লালের সাথে কারের তুলনা, আরে তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না। জোরে হয়ে বলেন না, আরে জোর করে বলেন না। হয়নি, হবে না, হতে পারে না, আমিনার লালের সাথে কারের তুলনা হয়নি, হবে না, হতে পারে না। আমিনার বেটার সাথে কারের তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত তাদের কলিজা খানা। আপনারা কোন জগতে আছেন বাপ? হ্যাঁ, নবীর সুরাতের কথা, নবীর সৌন্দর্যের কথা বলছে, আপনাদের চুপ করে আছেন কেন? আলমন ভাব এসে গেছে নাকি? হ্যাঁ, আরে হয়নি, হবে না, হতে পারে না, দয়ার নবীর সাথে কারের তুলনা। আর ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত তাদের কলিজা খানা। আর চিল্লে বলেন, এরকম তো চাঙ্গা দেওয়ার দরকার। এই চাঙ্গাটা আমি চাইছি, সব আপনারা রেডি থাকবেন যে কখন হুজুর বলবেন আর আমরা আমরা সঙ্গে সঙ্গে রেডি। যুদ্ধের ময়দানে সাহাবাদের রাসূল বললেন চলো, লাব্বাইক হুজুর। ঘরেতে বিবির সঙ্গে সহবাস করেছেন, বলতেন হুজুর এতেও রেডি। আল্লাহ বললেন ওকে ফেরেশতাদের মাধ্যম দিয়ে গোসল করিয়ে তাই জান্নাতে ঢোকা, তোদের কারের গোসল দিতে হবে না। বুঝতে পারেননি? দিনের জন্য সব সময় রেডি, তো আপনারা আল্লাহর ধ্বনি দেওয়ার জন্য সব সময় রেডি। জোরে নারায় থাকবে, নারায় থাকবে, নারায় থাকবে। তোর সরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
তাহলে কি দুনিয়ার লোভ আমরা করব না করব না? হ্যাঁ, আবার দুনিয়ার লোভ বেশি করব না করব না? হ্যাঁ, দুনিয়ার লোভ আপনারা করবেন? হ্যাঁ, যে যার মতো পড়ে মরে থাকতে হবে। আব্বা ফিরে আসেন, একটু আল্লাহর ইবাদত করি। কোথায় বলেছেন আল্লাহ? ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরলি ওয়ালা তাকফুরুন। বান্দা তোরা আমার যদি একবার ডাকিস আমি তোদের ডাকের সাড়া দিতে লাভবাইক। তোরা যদি তোরা যদি একবার আমাকে বলিস আল্লাহ গো আমাকে ক্ষমা করো, আমি আল্লাহ দুইবার বলবো বান্দা ক্ষমা করে দেব। ওরে আমার আব্বা রে, যুবক জোয়ান সোনার মানিকেরা, একজন ইহুদি চিরজীবন আগুন পূজা করত, আগুন। একদিন মুসিবতে পড়ে আগুনের কাছে বলছে, আমার প্রভু একটু আমাকে বাঁচান বাঁচান, মরে যাব মরে যাব, আমি মুসিবতে পড়েছি, আগুন কি উপকার করতে পারে আপনারা বলেন? বারবার কাঁদে, আগুনের কাছে সেজদা দেয়, আগুন পূজারে আগুনের কাছে সেজদা দিয়ে বলে আল্লাহ একটুকুনি আয় আমার মাবুদ একটুকুনি আমার উপকার করেন। আব্বারে যুবক জোয়ানেরা, আগুন কোনো কথা বলে না, আগুন কোনো উত্তর দেয় না। আর কখনো কখনো ইয়া সানাম ইয়া সানাম ইয়া সানাম এই না জপমালা করে আর বলে একটুকুনি আমাকে বাঁচান বাঁচান বাঁচান। ইয়া সানাম বলতে বলতে বাবা একবার কিনা বলে ফেললো ইয়া সামাদ। আবারে যাই কিনা বলেছে ইয়া সামাদ, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে লাব্বাইক দিয়ে দিলেন, বান্দা আজ আমি তোমার আল্লাহ তোমার ডাকের সাড়া দিতে আমি আল্লাহ রেডি হয়ে আছি। একবার চিল্লে ধরে বলেন সুবহানাল্লাহ। এইবার জিবরাইল চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার আল্লাহ গো, ও খালিক মালিক আল্লাহ গো, তেষট্টিটা বছর, চৌষট্টি বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর কেটে গেল গো আল্লাহ, চিরজীবন জিন্দেগি আমার আল্লাহ তোমাকে ডাকে না, আগুন পূজা করেছে। আরে জীবনে একবার ভুলবশত আল্লাহ তোমাকে আল্লাহ বলে ডেকেছে, আর তুমি তোমার বান্দার প্রতি খুশি হয়ে ডাকের সাড়া দিয়ে দিয়েছো। এইবারে আল্লাহ বললেন জিবরাইল রে, ও জিবরাইল আমিন আলাইহিস সালাম, একবার তুমি বলো বলো ও যে আমাকে ডেকেছে, ও আগুন পূজা করে, ও সামাদের পূজা করে, এমন করে বিভিন্ন রকমের পূজাও যখন করে, এইবারে আমি আল্লাহ, আমি যে দয়াময়, আমি যে একবার দরুদ শরীফ বলেন আল্লাহুম্মা প্রাণ ভরে।
ভাই আমি স্টেজে আছি, মঞ্চে আছি, একটু পরে করেন শোনা। প্রাণ ভরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা, একটুখানি পরে করেন। আরে আমার নবী দয়ার নবী মায়া মিনার লাল, আমার নবী সোনার নবী রাস্তা দিয়া যায়, আর মেঘেরা এসে নবীর মাথায় ও যে ছায়া করে দেয়। সে যে মোদের ও দয়ার নবী, সে যে মোদের দয়ার নবী মায়া মিনার লাল। আর সাল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি রহমতে আলাম নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ধরে বলেন না। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানো জানো সবাই দয়ার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বাবু। আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। জোরে বলেন, আর জোরে বলেন, আরো জোরে বলেন। জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম, রহমত আলাম নূরে মুজাসসাম, রহমত আলাম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে।
হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। রহমত আলাম নবী নূরে মুজাসসাম, রহমত আলাম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আবার যেই আল্লাহ বলে একবার সামাদ বলে ডেকেছে, আল্লাহ বলছে বান্দা লাব্বাইক, বান্দা লাব্বাইক, হাজির আমি রেডি। জিবরাইল বলছে আল্লাহ সারা জীবন আগুন নিয়ে পূজা করলো, আপনাকে একবার ভুলবশত ডেকেছেন আর আপনি সাড়া। বলছে জিবরাইল এ তুমি বুঝবে না। কেন আল্লাহ? বলছে আমার নাম তো রহমান, আমার নাম তো রহিম, আমার নাম তো দয়াময় আল্লাহ। বান্দা ভুল করতে পারে, আমি আল্লাহ ক্ষমাও করতে পারি। জোরে বলেন। বান্দা নাফরমান, কিন্তু আমি আল্লাহ মেহেরবান। আর একবার জোরে বলেন। জিবরাইল বলেন আল্লাহ তাই এতদিন আপনাকে নাশকরি করেছে, আপনার নাফরমানি করেছে, তাকে শাস্তি দেবেন না? বলতে যদি আমার আর ওই সানামের মধ্যে পার্থক্য না থাকে তাহলে আমি আল্লাহ কোথায় আর সে সানাম কোথায়? আমি আল্লাহ, আমি দয়াময় বান্দা আমার কাছে ভুল করতে পারে, কিন্তু আমি আল্লাহ ক্ষমাও করতে পারি। আব্বাজান ভাইজানেরা, ও যুবকেরা, জোয়ানেরা, আল্লাহর কোরআন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, ও বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। নূহ নবী আলাইহিস সালাম বাবা সাড়ে নয় শত বছর কলেমার দাওয়াত দিল, লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নবিউল্লাহ। ও যুবক জোয়ান আমার আব্বা, সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র চল্লিশ জন মানুষ ইমানের কলেমা পড়েছে। এইবারে ঈসা নূহ নবী বলে আল্লাহ আমি এতদিন দাওয়াত দেওয়ার পরে সাড়ে নয় শত বছর দাওয়াত দিলাম, আর চল্লিশ জন মানুষ ইমানের কলেমা পড়লো, আল্লাহ এদের জন্য আপনি কি করবেন? আল্লাহ বললেন নূহ নবী একটু ধৈর্য ধরো, ওদের মধ্যে একটা আমি শাস্তি প্রদান করব, ওদের একটা আযাবের মধ্যে গ্রেফতার করব। কি করবে আল্লাহ? এইবারে মহান আল্লাহ পাক প্লাবন তৈরি প্লাবন করে দেবে, দুনিয়াটা ভাসমান অবস্থায় পানিতে ডুবু ডুবুতে হাবুডুবু খাইয়ে দেবে, পানিতে হাবুডুবু খাইয়ে দেবে। আল্লাহ বললেন নূহ নবী রে, তবে যারা তোকে মানে, ওরে আমার নবী রে, যারা ইমানের কলমা পড়েছে তাদেরকে তুমি কাস্তি নৌকা নামক জায়গায় তুলে নিও। একজন বৃদ্ধা মানুষ ও নূহ নবীকে মানে, ছোট্ট একটি খেজুর পাতার ছাউনি ঘরে বসে বসে আল্লাহ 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 জিকির করতে থাকে। আবার এইবার প্লাবন শুরু হয়ে গেল। নূহ নবী সবাইকে তুলে নিল। ওই বৃদ্ধা মানুষ যে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে, ও মানুষটা ওইভাবে রইল। তামাম দেশে প্লাবন শুরু হয়ে গেল, মানুষগুলো সব হাবুডুবু খেয়ে নিশ্চিহ্ন হয়ে গেল, দেশ ভাসমান হয়ে গেল, ভেসে গেল, মানুষগুলো সব মারা গেল। নূহ নবীর মনে পড়ে গেল, আল্লাহ, হে বৃদ্ধা মানুষটা তো রয়েছে ওখানে, কি হবে? আহা, আল্লাহর কাঁধে কাঁধে আল্লাহ গো, হায় আমার খালিক মালিক আল্লাহ, চতুর্দিকে তো শুধু পানি, হায় আল্লাহ, চতুর্দিকে তো শুধু পানি, হায় আল্লাহ, চতুর্দিকে তো শুধু পানি, পানি আর পানি, ভাসমান অবস্থা হয়ে গেল। হায় আল্লাহ, তুমি দয়াময় দয়া করে আল্লাহ, ওই বৃদ্ধা মানুষটি ইমানের কলমা বলেছে, আল্লাহ তুমি তাকে বাঁচিয়ে নিও। একবার চিল্লে ধরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে।